আসসালামু আলাইকুম, এনাদার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ব্লগ নিয়ে আসলাম, আমার ফ্রেন্ড মাটির ব্যাংকে অনেকগুলি টাকা জমিয়েছিল একটি নতুন মোবাইল ফোন কেনার জন্য। অবশেষে সেই কাঙ্ক্ষিত সময় চলে এসেছে। আর স্বদেশ টেলিকম সেন্টারে সূচিপাড়া বাজার, মধ্য বাজারে মামুনের মোবাইল দোকানে থেকে একটা রেডমি 1 5G মোবাইল কেনা হলো। তো অবশেষে তার শখের মোবাইল ফোনে কেনার পরে এটাকে ক্লিন করে একটা গ্লাস লাগিয়ে দেওয়া হয়েছে এবং একটি কাভারও দেওয়া হয়েছে। সব কিছু যখন ঠিক হয়ে গেল, বাসায় নিয়ে এসে ওয়াইফাই সেটিং করে জিমেল তৈরি করা হলো, তারপরে অ্যাপস ডাউনলোড করা হলো। তো কেমন লেগেছে New Mobile phone, তার জন্য লাইক হবে।